নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে ক্যাস ক্যাপ্সিকাম, টমেটো, আলু দিয়ে আজ একটু পকোড়া মতো বানাবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন আমি কীভাবে বানাই। এর মধ্যে ক্যাপসিকাম আছে আর টমেটো আছে। আলুকে গ্রেট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে একটু হলুদ দেবো,
হ্যাঁ
লঙ্কার গুঁড়ো দেবো,
হ্যাঁ, না সেটাই জিজ্ঞাসা করছি। তাহলে তুমি যাত্রাগাছি লাইন দিয়ে যখন আসবা, বেরোনোর সময় আগে আমাকে একটা ফোন দেবে।
নুন দেবো,
ঠিক আছে, হ্যাঁ বলছি, ঠিক আছে, আসো।
পরিমাণ মতো নুন দেবো। এবার এর মধ্যে বেসন দেবো, খাবার সোডা দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা ঠিক এরমভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, তেলটা একটু গরম হয়ে গেছিলো। এটা নিরামিষের দিনে ডালের সাথে খেতে খুব ভালো লাগে, করে দেখবেন খুব ভালো লাগে খেতে, গরম গরম। দেখুন বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বড়া রেডি হয়ে গেছে, মানে পকোড়া রেডি হয়ে গেছে। ডালের সাথে অসাধারণ লাগে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানাই, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ওয়াচ করেন। এখানে আমি শেষ করলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।